হাওড়া থেকে গয়া বন্দে ভারত ট্রেনের স্টপেজ পেল দুর্গাপুর। রবিবার বিকেলে দুর্গাপুর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে বন্দে ভারত এক্সপ্রেস এসে পৌঁছায়। এরপর ট্রেনের ড্রাইভারকে ফুলের মালা পরিয়ে দিয়ে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয় স্টেশনে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক লক্ষণ ঘড়ুই। এরপর বিধায়ক এবং স্থানীয় বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে সবুজ পতাকা নেড়ে আনুষ্ঠানিকভাবে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়া হয়।
সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গাপুজোর প্রাককালে দাঁড়িয়ে পড়ে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী ভারতবর্ষের ছটি নতুন আবার বন্দে ভারত ট্রেন উদ্বোধন করেছেন। তার মধ্যে বাংলা আমরা খুব গর্বিত, শিল্পাঞ্চলবাসী হিসেবে গর্বিত যে তিনটি নতুন ট্রেন বাংলা পেয়েছে। তার মধ্যে হাওড়া ভাগলপুর, হাওড়া গয়া এবং হাওড়া রাউরকেল্লা, এই তিনটি ট্রেন বাঙালি পেয়েছে। তাই শিল্পাঞ্চলবাসী হিসাবে আমি গর্বিত, মোদী ধন্যবাদ জানাবো। শুধু তাই নয়, ইতিমধ্যে রেলের প্রকল্পের জন্য ছশো ষাট কোটি টাকা মোদী ঘোষণা করেছেন। এর ফলে সার্বিকভাবে রেলের যে ব্যাপক উন্নতি হবে, সেই কারণে আমরা দুর্গাপুর বিধায়ক হিসাবে, মানুষ হিসাবে যে গয়ার যে ট্রেন আমরা পেলাম, ভাগলপুর পেলাম এবং রাউরকেল্লা পেলাম, দুর্গাপুর শিল্পাঞ্চলবাসী হিসাবে সকল সকলের প্রতিনিধি হিসাবে আমি ধন্যবাদ জানাবো মোদিজিকে, ধন্যবাদ জানাবো রেলমন্ত্রীকে, ধন্যবাদ জানাবো আসানসোল ডিএলএম যে কর্তৃপক্ষ যারা আছেন সব অফিসার দিকে, তারা এই উদ্যোগের ফলে আমাদের এই এলাকার মানুষের অনেক উপকৃত হবে। তাই আমরা এই আসতে পেরে গর্বিত। আজকে উদ্বোধন হয়ে গেল আমাদের হাত।
অপরদিকে আসানসোল স্টেশনে হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনকে স্বাগত জানান অগ্নিমিত্রা পাল। উল্লেখ্য, সারা দেশে এদিন নতুন রুটের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আমাদের আসানসোলবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন, এবং শুধু আসানসোলবাসী বলবো না, পুরো এই লাইনটা, মানে গয়া অবধি হাওড়া যে বন্দে ভারত আজকে আমরা পেলাম, আসানসোলবাসী পেলেন, সমস্ত এই এই এলাকার মানুষের যে কতটা সুবিধে হলো। এবং এটা আমাদের জন্য দ্বিতীয় বন্দে ভারত। এর আগে পাটনা হাওড়া বন্দে ভারত আমরা পেয়েছি। আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এই দ্বিতীয় বন্দে ভারত দেওয়ার জন্য, এবং আরো ধন্যবাদ যে আজকে ভারতবর্ষের মানুষ ছটি বন্দে ভারত পেল। এবং আজকে পশ্চিমবঙ্গে হয়তো আমরা পেয়েছি, কিন্তু ঝাড়খণ্ডে আজকে দেওঘর থেকে এবং যোশীডি থেকে, তাই তো, যোশীডি থেকে বন্দে ভারত শুরু হয়েছে। প্রায় ছটি বন্দে ভারত আমরা আজকে পেলাম। তো অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.